আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আমি আজ সরাসরি বারান্দায় চলে আসলাম, কারণ সকাল সকাল মা ছেলে উঠে পড়েছি। আজকে রবিবার, তো মোটামুটি আমাদের খাবার দাবার কমপ্লিট। এখন আমরা রান্না করে নিব দুপুরের ঝটপট। যদিও বাবুর দাদি চলে আসছে, এই জন্য সে এখন লাপাত্তা। সে দাদির সাথে মজা ফানে লিপ্ত আছে, আমাকে একটু কম বিরক্ত করছে। এই জন্য আমি ভাবলাম যে যেহেতু ও দাদির সাথে খেলাধুলা করছে, এই সুযোগে আমি একটু রান্নাটা করে নিই। তো আজকে রান্না করব সবজি, কারণ গতদিন তো ডাক্তার দেখাইলাম বাবুকে, তো বললো যে আপনি একটু রেগুলার সবজিটা রাখার চেষ্টা করবেন, সবজি শাক এগুলা রেগুলার রাখবেন। তো এই জন্য ভাবলাম যে আজকে একটু নিরামিষ করে ফেলি সবজি দিয়ে। তো যথারীতি আমি ওই পাশে ভাত বসায় দিছি যাতে ঝটপট হয়ে যায়, কারণ কখন কি লাগবে, কান্নাকাটি শুরু করবে, এর মধ্যে গোসল আছে, খাওয়ানো আছে, তাকে ঘুম পাড়ানো আছে। তো সব মিলাই আমি মানে একটু সুযোগ পেলেই কাটাকুটিগুলো করে রাখি, করে দেন ও ঘুমাইলে দেখা যেত যে ওর দাদি না আসলে ঘুমাইলে আমি রান্নাটা শুরু করতাম, বা ওকে নিয়েও মাঝে মধ্যে আমি রান্না করি। আর নর্মালি দেখা যায় যে এখন যেহেতু বাসায় লোক আছে, একজন মা আছে, তো সেই ক্ষেত্রে তার কাছে দিয়ে আমি অনায়াসে আমার রান্নাটা কমপ্লিট করে নিতে পারবো, প্রবলেম নেই। এই জন্য আমি ফার্স্টে এই যে ডালটাকে কষায় নিচ্ছি, যেহেতু সবজি রান্না করব তো ডালটাকে একটু কষায় নিলে ভালো হয়। এই জন্য আমি ভাবলাম যে ডালটাকে কষায় নিই সব কিছু দিয়ে, তারপরে একটু সবজি দিয়ে আর একটু কষাবো। মানে আমার রান্নাঘর কোনো কিছু রান্নাঘর কোনো কিছুই গোছানো নাই, খুবই অগোছালো, আমি ওইভাবে গোছানোর সময় পাই না। আপনারা এই যে দেখতে পান আশেপাশে অনেক এই যে দেয়ালে অনেক কিছু লেগে আছে, ঝোল টোল ওই যে ছিটায় গেছে, তো এগুলো আসলে আপনারা একটু স্কিপ করে যাবেন, কারণ আমি সত্যি বলতে সময় পাই না। হয়তোবা এখন ওই যে মা আসছে, আমি আস্তে আস্তে এগুলা পরিষ্কার করে ফেলতে পারবো। মাই এর আগে করে রেখে গেছিলো, তারপরে তাও 3-4 মাস হবে আমি আর করতে পারি নাই এর মধ্যে। সচরাচর যে সবজিগুলা দিয়ে সাধারণত আমরা নিরামিষ করি, ওইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এটার মধ্যে আবার পানি দিয়ে দিব। পানি দিয়ে বলক আসলেই আর তারপরে নামায়া দেখা যাবে যে আমি বাসায় বেশি সবজি ছিল না, এই টুকটাক যে সবজিগুলা ছিল আপনার মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, পটল, তারপরে কাঁঠালের বিচি, এগুলা দিয়েই আমি বসায় দিলাম আজকে। তারপরেও তো শাকটা দিতে পারলাম না, কারণ শাকটা নাই। এই জন্য ভাবলাম যে যাই হোক যা আছে ওইটা দিয়েই সবজি রান্না করে ফেলি। তো আমি কষানো প্রায় শেষ, আমি এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে যেটা বলেন হচ্ছে উতলানো বা বলক, ওইটা আসুক, দেন আমি এটা নামায়ে ভাজনা দিয়ে দিব। তো এর মধ্যে আমি আরও কিছু রান্না করব, সেগুলোর কাটাকুটি অলরেডি করে ফেলছি। তো এখন রান্না করব ছোট মাছ। ছোট মাছ বলতে আপনার এই যে ট্যাংরা মাছগুলো আছে না, ওইগুলো একটু পটল, পেঁয়াজ আর মরিচ দিয়ে মানে হাতে ফার্স্টে খুব ভালো করে মাখাবো। মাখাইতে মাখাইতে আমি আবার এমন অবস্থা করি, আপনার হচ্ছে ওই যে ওইটার মধ্যে ঝোল পানি দেওয়া লাগে না, ওই ঝোল হয়ে যায়। তো আমি ওইভাবেই মাখাই। আমার কাছে মনে হয় যে এটা করলে বা মানে চটকাইলেই অর্ধেক সিদ্ধ হয়ে যাবে এমন, পানি যাতে বেশি দিতে না হয়। আর ম্যাক্সিমাম মানুষকে, যেমন আমার মাকে দেখছি বা আমার মা চাচিদেরকে দেখছি, তারা এইভাবে করে যে দেখেন কি অবস্থা করে ফেলছি মাখাইতে মাখাইতে একদম অবস্থা খারাপ। তো আমার এর মধ্যে সবজিটা হয়ে গেছে। তো এখন এটার মধ্যে আর কড়াই ধুই নাই, ওইটার মধ্যে এখন আমি ভাজনা দিয়ে দিব। মানে ভাজনা বলতে কি, যেটাকে বলে যে তেলে দেওয়া। তো তেলে দেওয়ার জন্য সাধারণত আমি এই যে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুনটা আমি কেটেও দেই, আবার সেচেও দেই, মানে একটু পাটায় গুঁড়া করে নিই, পুরাটা মানে একদম মিহি করে ফেলি না রসুনটা, একটু আস্ত আস্ত রাখি। তো ওইটা এখন দিয়ে দিলাম, দিয়ে একটু এটা ব্রাউন কালার হবে, ব্রাউন কালার হলে এর মধ্যে একটা মরিচ দিয়ে দিব। তো এর মধ্যে এখন মরিচও দেওয়া শেষ, আবার এই যে পাঁচফোড়ন যেটা আছে ওইটাও দিয়ে প্রায় এটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন সবজিটা ঢেলে রাখছিলাম, সবজিটা দিয়ে দিব। দিয়ে এটা আর একটু ঘন হবে, ঘন না হইলে আমার কাছে ভালো লাগে না। আর ওই পাশে তো আমার চচ্চড়ি প্রায় হওয়ার পথে, তো হইতে থাক, ঢাকনা দিয়ে দিই। এটা হইলে আবার বাবুকে যাব গোসল করাইতে। তো যাই হোক, এখন এটা অলমোস্ট প্রায় হওয়ার পথে, আর একটু হইলে মনে হয় ভালো হবে, আর একটু থাক। তো আমার চচ্চড়িটা প্রায় কমপ্লিট, মানে শেষ একদম। রান্না করতে করতে হঠাৎ দেখি প্রচণ্ড ঝড় উঠে গেছে।
ঝড় উঠাতে একটু চিন্তাতেই পড়ে গেলাম, কারণ এক গাদি কাপড় চোপড় ধোয়ার আছে, ভিজায় দিছি। যেহেতু আমার বাচ্চা ছোট, সেক্ষেত্রে আমার প্রায় দিনই প্রচণ্ড রকমের কাপড় চোপড় ধুইতে হয়, অনেক কাপড় চোপড় হয়। দেখা যায় যে ওরটা ধুই, আবার আমাদেরটাও জমা হয়। সব কিছু মিলায় আর কি এখন মনে হচ্ছে যে ওই যে আছে না কথায়, যে নাচতে না জানলে উঠান বাঁকাটা করা যাবে না। এখন যেহেতু নাচতে আমাকে হবেই, উঠান বাঁকার দোষ দিয়ে লাভ নাই, যতই ঝড় হোক বৃষ্টি হোক কিছুই করার নাই, আমার গতিতে আমার কাজগুলোকে আগানোই লাগবে। অসম্ভব ঝড়, মানে বাতাস হচ্ছে প্রচণ্ড, সাথে একটু বৃষ্টিও আছে, শোঁ শোঁ শব্দ হচ্ছে। যেহেতু আমাদের বাসায় সাততলায়, তো বাতাসের ইয়েটা বোঝা যাচ্ছে যে কত বেগে বাতাস যাচ্ছে।
তো যাই হোক, ঝড় হইতে থাক, আমার কিছু করার নাই। এখন আমরা চলে যাই, যেতে তো হবে। তবে হঠাৎ করে একটু থমকে গেলাম, মনে হলো ইস, যদি একটু ছাদে উঠে গোসল করতে পারতাম, ভিজতে পারতাম। অনেক দিন ওইটা করা হয় না, তাই একটু হাত দিয়ে আবার একটু বৃষ্টির পানি ধরার বৃথা চেষ্টা। তো যাই হোক, আপনাদের ভাইয়া বাজার থেকে আমার জন্য সে কোক নিয়ে আসছে, একটু কোকটা খেয়ে আবার কাজে লেগে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।